যারা বলে আমরা ওলিয়া উলিয়া মানি না, তারা কোরআন মানে না, বুখারী শরীফ মানে না, এরা ভণ্ড। এদের যারা ভণ্ড বলে না তারাও ভণ্ড। তারা কোরআনও মানে না, বুখারী শরীফও মানে না। আপনি কি মনে করেন আমি কসম খেয়ে কথা বলছি হালকা ভাবে? হালকা ভাবে? আল্লাহ হেদায়েত দান করুন। চরমোনাইর ওয়াজে বসলে মানুষ চিৎকার দেয় কেন? উজানির ওয়াজে বসলে মানুষ চিল্লায় কেন? তাকে আমার প্রশ্ন, তুমি ওয়াজে বৈশা চিল্লাও না কেন? এটা হাসির প্যান্ডেল না কান্নার প্যান্ডেল? কান্নার প্যান্ডেলে কাঁদবে, এটাই স্বাভাবিক। কান্না না আসলে তাকে জিজ্ঞাসা করো, তোমার চোখে পানি আসে না কেন? তোমার অন্তর নষ্ট, কলবের চিকিৎসা করো। এখানে চিৎকার আসার মজলিস। ইন্নামাল মুমিনুনা আল্লাযীনা ইযা যুকিরাল্লাহু ওয়াজিলাত কুলুবুহুম ওয়া ইযা তুলিয়াত আলাইহিম আয়াতুহু যাদাতুহুম ঈমানা ওয়া আলা রাব্বিহিম ইয়াতাওয়াক্কালুন। একজন আয়াত পড়ে বয়ান করে, আল্লাহ কইছে কলবের মধ্যে কম্পন হবে, জিকিরের আওয়াজ আসলে তেলাওয়াতে কলবের ঈমানের পাওয়ার বাড়ে। তাহলে কলবের মধ্যে কম্পন হবে, শরীর লাফায় কেন? প্রশ্ন সেখানে আবার কেন? দিল ঠিক নাই। ভূমিকম্প হয়নি সোনার বাংলায়? যারা জানেন তারা বলেন, ভূমিকম্প যে হয়, ঢাকার কোন এক জায়গায় বা নেপালে ভূমিকম্প হয়েছে বা কক্সবাজারে হয়েছে, ঢাকার শহর কাঁপে না কাঁপে না? কাঁপে। কক্সবাজারের ভূমিকম্প হলে ঢাকা কাঁপে কেন? আর সেই ভূমিকম্পটা জমিনের উপরে হয় না ভেতরে? বলেন, নিচে হলে উপরে কাঁপে কেন? বিল্ডিং কাঁপে কেন? ঠিকই আল্লাহর মহব্বত আর মারিফতের নূর সিনায় আসার পরে কলবে জালজালা হলে বডির মধ্যে এটার আসর শুরু হয়ে যায়। ইয়া ইলাহি মুঝসে মুঝকো দূর কর, তাকে দেখো মুঝ মে তুঝকো এক নজর। ইয়া ইলাহি তু মেরা মাবুদ হ্যায়, ইয়া ইলাহি তু মেরা মাশুক হ্যায়। এজন্য আল্লাহর সাথে যারা মোলাকাতের চিন্তা করবে তাদের জন্য কর্মসূচি দুইটা। আল্লাহর সাথে মোলাকাত করার আশাই নেই, কেন? আল্লাহর সাথে পরিচয় নেই আল্লাহকে। নাস্তিকরা তো বলে যাকে দেখি না তারে মানিও না। আল্লাহকে কেন দেখার চিন্তা নেই? আল্লাহকে চিনি না। আল্লাহকে চিনার জন্য কোথায় যাও? বলে আমেরিকা, লন্ডন। কয় না। ওয়াফি আনফুসিকুম আফালা তুবসিরুন।
বান্দা, তুমি নিজের মধ্যে একটু তাকাইয়া দেখো, কোথায় তুমি আল্লাহকে তালাশ করো। এত সুন্দর কণ্ঠ দান করেছেন, কণ্ঠ এত সুন্দর, যিনি কণ্ঠ দান করেছেন তিনি আরো কত সুন্দর। চেহারা অনেক সুন্দর, যিনি চেহারা দান করেছেন তিনি কে? সে আল্লাহ না জানি আরো কত সুন্দর। এইভাবে ভাববো, সূর্য এত সুন্দর, চাঁদ এত সুন্দর, বানানে ওয়ালা না জানি আরো কত সুন্দর, তিনি কে? এভাবে যারা গবেষণা করবে, এভাবে যারা গবেষণা করবে, আল্লাহ পাকের পরিচয় আস্তে আস্তে যখন পাবে, তখন বান্দার মধ্যে মায়া বেড়ে যাবে আল্লাহকে দেখার জন্য। আর বান্দা তখন বুঝবে আমি আসল মালিকের কোথায় পাই। ইয়া এলাহি তু মেরা মাবুদ হে, ইয়া এলাহি তু মেরা মাশুক হে। আল্লাহকে পাওয়ার জন্য অন্তর তৈরি হয়ে যাবে। কেন আমরা বুঝি না, আল্লাহকে চিনি না। চিনার জন্য আল্লাহ ওয়ালাদের কাছে যেতে হবে। আল্লাহ পাকের এই মজলিস, আল্লাহ ওয়ালাদের মজলিস, আল্লাহ পাকের কুদরতি আলোচনার এই মজলিসে বসলে আল্লাহর পরিচয় লাভ হয়। এজন্য আল্লাহর পরিচয় লাভ করার জন্য আল্লাহর মোলাকাতের তামান্না অন্তরে তৈরি করে নেক আমল এবং শিরক মুক্ত থাকার তৌফিক আল্লাহ আমাদেরকে দান করুন, আমিন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।
নারায়ণ তাকবীর! নাইবা আগমন, শুভেচ্ছার স্বাগতম, স্বর্গীয় আগমন, শুভেচ্ছার স্বাগতম। মুহতারাম হাজিরিন, গুরুত্বপূর্ণ বয়ান পেশ করবেন জাতীয় ওলামা মাশায়েখ আইম্মা পরিষদের অন্যতম উপদেষ্টা, নায়েবে আমিরুল মুজাহিদিন, শাইখুল হাদিস আল্লামা মুফতি সৈয়দ মোহাম্মদ ফয়জুল করিম শেখ চরমোনাই।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বা'দ।